অনেক দিনের একটি পরিকল্পনা আজ বাস্তবে রূপ দিতে যাচ্ছি। বাসায় একটি নতুন ফ্রিজ দরকার ছিল। এমন একটি ফ্রিজ যে ফ্রিজে পছন্দের খাবার, ফলমূল এবং ডেয়ারি সব কিছু থাকবে একদম ফ্রেশ। আর সেই চিন্তা থেকে আমি খুঁজছিলাম একটি পারফেক্ট ফ্রিজ কেনার কথা। তাই অনেক রিভিউ দেখে নানান খোঁজ খবর নিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি ইলেক্ট্রোমার্ট লিমিটেডের কনকা ফ্রিজ কেনার কথা। কনকা ফ্রিজের ইউনিক ফিচারগুলো সম্পর্কে অনেক শুনেছি, তবে এই ফ্রিজটি আগে কখনো ব্যবহার করা হয়নি। তাই সময় নিয়ে নিজেই চলে এলাম একদম দেখে শুনে বেছে নতুন ফ্রিজটি কেনার জন্য। ওয়াও, এত রং আর এত ডিজাইন! এমনকি কিছু কিছু মডেলের টেম্পার্ড গ্লাস ডোরের ডিজাইন আর রং দেখে মনে হচ্ছে আমার ঘরের ইন্টেরিয়রের সাথে একদম পারফেক্ট।
আসসালামু আলাইকুম ম্যাম, আপনি আমাদের ফ্রিজ দেখছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমাকে একটু হেল্প করবেন যে কোনটা বেস্ট হবে?
আমি অবশ্যই অবশ্যই আমাদের এবারে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের।
আচ্ছা, অনেকগুলো মডেল দেখলাম, ফিচার সম্পর্কেও জানলাম, প্রতিটি অসাধারণ। তবে আমার ভালো লেগেছে ডিজিটাল ডিসপ্লে অপশনটি। কি দারুণ! মানে ফ্রিজ না খুলেই তাপমাত্রা দেখে নেওয়া যাচ্ছে ডিসপ্লেতে। Just look at this. Konka fridge যে শুধু সুন্দর তা কিন্তু না, সাথে স্পেস এবং ইউটিলিটিও কিন্তু দুর্দান্ত। যে কোনো বড় বক্স এবং বড় সাইজের পাতিল কিন্তু খুব সহজেই এঁটে যাবে এই ফ্রিজে। ভুলবশত যদি ফ্রিজের দরজা তিরিশ সেকেন্ড ওপেন থাকে তাহলে কিন্তু ইন্টেলিজেন্ট অ্যালার্ম দিয়ে কনকা ফ্রিজ আমাদেরকে সতর্ক করবে। প্রযুক্তি কত এগিয়ে গেছে তাই না? কনকা ফ্রিজে ডাবল ইলেকট্রিক সেফটি থাকায় অনাকাঙ্ক্ষিত যে কোনো দুর্ঘটনা এড়ানো যাবে। আর এছাড়া শুটিংয়ে আমি কাজের বাইরে থাকলে থাকতে পারবো পুরোপুরি নিশ্চিত। খাবারের সুরক্ষা থাকে সবসময় আমার প্রায়োরিটি লিস্টের একদম শীর্ষে। কনকা ফ্রিজ বেছে নেবার প্রধান কারণ এতে রাখা খাবারের ভিটামিন, পুষ্টিগুণ এবং স্বাদ সবই থাকে অটুট।
যে কোনো ইলেকট্রনিক্স পণ্য কেনার আগে যাচাই করা উচিত সেটি পরিবেশ বান্ধব কিনা। কঙ্কা ফ্রিজে রয়েছে ইকো মোড, যা ওজোন স্তরের ক্ষতি করে না এবং একেবারেই পরিবেশ বান্ধব। সেই সঙ্গে এতে রয়েছে এনার্জি সেভিং মোড, এছাড়া বিদ্যুৎ সাশ্রয় করে সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত। ও, আরেকটি কথা তো বলাই হলো না, কঙ্কা ফ্রিজে রয়েছে অ্যাক্টিভেটেড কার্বন ডিওডোরাইজার, যার ফলে এক খাবারের গন্ধ আরেক খাবারে মিশে যাওয়ার কোনো চান্সই থাকে না। খাবার থাকে সতেজ এবং দুর্গন্ধমুক্ত। এছাড়াও কঙ্কা ফ্রিজে রয়েছে গার্ডেন ফ্রেশ টেকনোলজি, যার ফলে ফ্রিজে রাখা সমস্ত সবজি কিন্তু চোদ্দ দিনের বেশি সময় থাকে বাগানের মতো ফ্রেশ। কঙ্কা ফ্রিজ মানে স্টাইল, স্পেস এবং সুরক্ষা একসঙ্গে সব কিছু। তাই আমি বেছে নিয়েছি কঙ্কা ফ্রিজ। আমার তো কেনা হয়ে গেছে, আপনারা আসছেন কবে?